আপনারা দেখছেন Comillar Somoy, সত্যের সন্ধানে অঙ্গীকারবদ্ধ।
এক রাতেই তিন এলাকায় ডাকাতি। রিপোর্ট করেছেন শহীদুল্লাহ। কুমিল্লা দাউদকান্দি উপজেলা 18 নং জিংলাতুলি ইউনিয়ন 8 নং ওয়ার্ডের বাসিন্দা মোহাম্মদ মোস্তাক আহমেদের বাড়িতে গভীর রাতে ডাকাতি হয়। ডাকাত দল রুমে প্রবেশ করার পর প্রত্যেকের গলায় ছুরি, রামদা ধরে রুমের ভেতরে থাকা 15 ভরি স্বর্ণালঙ্কার এবং নগদ 4,75,000 টাকা সহ তিনটি দামি মোবাইল ফোন নিয়ে যায়। মোস্তাক আহমেদের পরিবার ডাকাতদেরকে ধরতে গেলে তাদের হাতে অস্ত্র থাকায় ডাকাত সদস্যদের ধরতে পারেনি। ডাকাত সদস্যরা কিভাবে রুমে ঢুকেছে এবং কি কি নিয়েছে তা জানতে চাইলে মোস্তাক আহমেদের পরিবার বলেন,
2টা 50-এর দিকে যখন 15-16 জনের মতন আসে, ঠিক আছে, তো আমি তো দরজা লক করে ঘুমাই আছি। দরজা নক করতে করতে আমি গেটে আসতে আসতে ওরা মনে করেন তালা মালা ভেঙে রুমের মধ্যে ঢুকে গেছে। হাতে অনেক রান্দা মান্দা ছিল, শাবল ছিল, তারপরে আরো লোহা লঙ্করের মতন বড় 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 ই ছিল, তারপরে মোটা মোটা হকি স্টিক টাইপেরও ছিল। তো ওরা হচ্ছে 3-4 লাখ 75 হাজারের মতন ক্যাশ, আর স্বর্ণ আপনার 15 ভরির মতন, আর এই 5টা ফোন, আর এর মধ্যে মোবাইল আপনার আইফোন আছে আর কিছু দামি ফোন টোন আছে।
আচ্ছা, ক্যাশ, 15 ভরির মতো।
ভোর 3টা 3:30টার দিকে 10-15 জন লোক হঠাৎ করে আমাদের বাসায় আক্রমণ করে। গেটের সামনে আসে, আসার পরে গেটে তালা টালা ভেঙে তারপরে আমাদের রুমের দরজা লাথি মেরা ভেঙে ফেলছে। ভেঙে ফেলার পরে আমার গলার মধ্যে এসে একজন ছুরি ধরছে, একটা বড় রামদা যে বলে ওই ছুরি, তা ধরছে। ধরার পরে বলতেছে যে তোদের বাসায় কি কি আছে, কি গয়নাগাটি আছে তো আমাকে দিয়ে দে।
হ্যাঁ, প্লিজ।
আমি বলছি যে ভাইয়া এখানে রুমে সব আছে, আপনি আমাদের কোনো ক্ষতি করেন না, আপনারা যা পারেন এখান থেকে নিয়ে যান।
আমার ওই খালাতো ভাই, আমি ভাতিজা আমারে 3টা বাজে ফোন দিছে, কাকা এই ঘটনা, আমগো বাড়িতে এই ডাকাতি হয়েছে, তাড়াতাড়ি উঠে আসেন। আমরা আসার উপরে এটা পিক আপ দিয়া 10-15 জন লোক পিক আপ দিয়া টান দিয়ে গেছে গা। আমরা কোনো কিছু পাই না গাড়ি দিয়া যাইতে।
ডাকাত সদস্যরা এখান থেকে ডাকাতি করার পর কুমিল্লা চান্দিনা উপজেলা ৫ নং ক্যারনখাল ইউনিয়নের পোড়ের পাড় পশ্চিমপাড়া মেন রোডের সাথে আরও একটি বাড়িতে হানা দেয়। সেখানে তালা কেটে বাড়িতে ঢুকে একই কায়দায় রুমের ভেতরে থাকা স্বর্ণ অলঙ্কার, নগদ অর্থ ও তিনটি দামি মোবাইল সহ প্রায় ৪ থেকে ৫ লক্ষ টাকা লুটে নেয়। এ বিষয়ে জানতে চাইলে বাড়ির মালিকের স্ত্রী বলেন,
আমার হাজব্যান্ড সৌদি আরব গেছে, আমি নতুন বাড়ি করছি, অনেক কাজ বাকি আছে মোটামুটি। আমার হাজব্যান্ড কালকে ইয়ার থেকে সৌদি আরব 60,000 টাকা পাঠাইছে, আর আমার ক্যাশ 20,000 টাকা ছিল, আর আমার মেয়ের দুল, চেন, ব্রেসলেট, আমার ব্রেসলেট, আমার চেইন, এগুলো মোবাইলে তিনটা নিছে।
চেন আর মোবাইল কয়টা নিছে? তিনটা নিছে।
হ্যাঁ,
তো মোটামুটি কত লক্ষ টাকার জিনিসপত্র নিয়েছে আপনার বাড়ি থেকে?
মোটামুটি আমার বাড়ি থেকে সব কিছু মিলে বা 4 থেকে 5 লাখ টাকার হবে।
বর্তমান মেম্বার জয়নাল আবেদিন জানান,
এই রাত্রে, এই গত রাত্রে, ওই আজকে দিন।
আচ্ছা, তো যেটা আপনাকে জানানোর পরে আপনি প্রশাসনকে জানিয়েছিলেন বিষয়টা?
রাত্রে চুরি হয়েছে, হ্যাঁ। না, আমি উনি চিল্লাপাল্লা শুরু করছে, আমি হুন্ডা নিয়ে এখানে চলে এসেছি, যেখানে চোর ধরছে এখানে আসেন। আমি ওনাকে কি অবস্থা জানার জন্য অতি দ্রুত এখানে চলে আসছি। এখন আইসা দেখছি যে কোন স্যার এখানে আছে।
ভানি ইউনিয়নের সাবেক মেম্বার মোহাম্মদ আজার বলেন,
আমরা দীর্ঘদিন যাবৎ এই চোর চক্রের কারণে এই অত্র এলাকার আশেপাশের লোকজন, আমরা সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষের, কৃষকদের আজকে দিশাহারা। আজকে প্রতিদিন এই গরু থেকে শুরু করে বাড়িঘর থেকে চুরি ডাকাতির মাত্রা অনেক বেড়ে গেছে। এগুলা আজকে আমরা হাতে নাতে তাদেরকে ধরা হয়েছে। তাদের চক্রকে পুরা ঘটনাটা যেন উদ্ঘাটন করা হয়, প্রশাসনের কাছে সুদৃষ্টি থাকবে আমাদের।
তবে এখানেই ক্ষান্ত হয়নি ডাকাতরা। একই রাতে কুটুম্বপুর ১ নং ওয়ার্ড উত্তরপাড়া ইসমাইল মেম্বারের বাড়িতে দুইটি গাভী চুরি করতে যান তারা। পরে শেষমেশ সেখানে জনগণ ধাওয়া করলে অন্যরা পালিয়ে গেলেও দুইজন ডাকাত সদস্য আটক হয়। এ সময় আটককৃত ডাকাত সদস্যের কাছ থেকে নাম্বার সহ দুইটি পিকআপ আটক করা হয়। এই দুটি পিকআপ নিয়ে ডাকাত সদস্যরা বিভিন্ন জায়গায় নিয়মিত ডাকাতি করত বলে ধারণা করা হচ্ছে। এ সময় তাদের কাছ থেকে ছুরি, রামদাসহ কিছু অস্ত্র উদ্ধার করা হয়। আটককৃত ডাকাত সদস্যের স্থায়ী ঠিকানা রাজামেহের ৫ নং ওয়ার্ডে। একজনের নাম সুমন, আরেকজনের নাম অলি। মাধাইয়া ইউনিয়ন কুটুম্বপুর ১ নং ওয়ার্ডের বর্তমান মেম্বার থানায় খবর দিলে পুলিশ এসে তাদের আটক করে নিয়ে যায়। এই সময় চান্দিনা থানার এসআই মাইনুল সাহেব বলেন,
তাজুল ইসলামের বাড়িতে গরু চুরি সংক্রান্ত ব্যাপারে দুটি পিকআপ সহ দুইজনকে স্থানীয় জনতা রাতের বেলা ধৃত করে আটক করে রেখেছেন। তো আমরা এই সংবাদ পেয়ে এসেছি, তাদেরকে নিয়ে যাচ্ছি।
এলাকাবাসী সবাই ডাকাতদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছেন।